ধাপে ধাপে চরম কমতির মুখে বাংলাদেশের নির্মাণ সামগ্রী রড এবং সিমেন্টের দাম। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, সিমেন্টের দাম এবং রডের দাম অনেকটাই কমে গেছে। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব কেমন চলছে বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রড এবং সিমেন্টের বাজার দর। তাই আপনারা যারা বাড়ির নির্মাণ কাজ শুরু করেছেন অথবা করবেন বলে ভাবছেন, তাদেরকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। তাহলে চলুন দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে রড সিমেন্টের দাম জেনে আসি। আমাদের তালিকায় প্রথমেই আছে বিএসআই ব্র্যান্ডের রড, যার দাম আছে 82,000 টাকা প্রতি টন, সিএসআরএম 85,000 টাকা প্রতি টন, আরএসআরএম 86,000 টাকা প্রতি টন, কেএসআরএম 88,400 টাকা প্রতি টন, জেডএসআরএম 82,100 টাকা প্রতি টন, এএসবিআরএম 82,000 টাকা প্রতি টন, জেএসআরএম 82,000 টাকা প্রতি টন, আরআরএম 87,500 টাকা প্রতি টন, জিপিএস 88,800 টাকা প্রতি টন, ভিএসএল 87,500 টাকা প্রতি টন, এইচআরআরএম 88,000 টাকা প্রতি টন, এসএস স্টিল 82,000 টাকা প্রতি টন, পিএইচপি 90,000 টাকা প্রতি টন, bsrm 91,500 টাকা প্রতি টন, বাইজিদ স্টিল 91,000 টাকা প্রতি টন, রাহিম স্টিল 88,000 টাকা প্রতি টন, কিং স্টিল 88,000 টাকা প্রতি টন, রানী স্টিল 82,300 টাকা প্রতি টন, সুমা স্টিল 82,000 টাকা প্রতি টন, BSRM 82,000 টাকা প্রতি টন, আনোয়ার ইস্পাত 88,200 টাকা প্রতি টন, প্রাইম স্টিল 82,000 টাকা প্রতি টন, ঢাকা স্টিল 90,000 টাকা প্রতি টন, হাইটেক স্টিল 82,000 টাকা প্রতি টন, কেএসএমএল 88,500 টাকা প্রতি টন, এসএআরএম 88,500 টাকা প্রতি টন, এসএসআরএম 82,000 টাকা প্রতি টন, এমএসডব্লিউ 82,000 টাকা প্রতি টন, একেএস 89,400 টাকা প্রতি টন, কেআর স্টিল 88,500 টাকা প্রতি টন, এসসিআরএম 82,500 টাকা প্রতি টন, এসএএস 87,600 টাকা প্রতি টন, এস আলম 85,000 টাকা প্রতি টন, সাইফুল আলম 87,500 টাকা প্রতি টন, আকিজ ইস্পাত 90,500 টাকা প্রতি টন, বাইজিদ 88,350 টাকা প্রতি টন, গোল্ডেন স্টিল 87,500 টাকা প্রতি টন এবং মেট্রো 88,500 টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের পাইকারি দাম। তবে খুচরাতে কিনতে হলে প্রতি টন রডের উপরে 1 থেকে 2,000 টাকা বৃদ্ধি করতে হবে। এই স্থানভেদে দাম কিছুটা কম অথবা বেশি হতে পারে। সিমেন্টের দামের কথা যদি বলা যায়, তাহলে গত এক মাস পূর্বের তুলনায় বর্তমান প্রত্যেকটি ব্র্যান্ডের সিমেন্টের প্রতি বস্তার উপরে কমছে 10 থেকে 15 টাকা বা 20 টাকা।